সবাইকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এই জিনিসটা lalgola fishing থেকে অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন আগে। আমি তো খুবই হ্যাপি, কারণ চার দিন পাঁচ দিন পরে মালটা পেলাম। কাকাকে টাকা দিয়ে দিয়েছিলাম আগে দিয়ে। কাকার উপরে আমার অনেক বিশ্বাস আছে, কাকার প্রতি আমি ফোন করেও ছিলাম, কাকার প্রতি আমার অনেক ভালোবাসা বিশ্বাস। আগাগোড়া দু বছর থেকে কাকার ভিডিও দেখি, চ্যানেলও সাবস্ক্রাইব করা আছে, কোনো ডাউট নেই কাকার উপরে, ঠিক আছে। হ্যাঁ, মালটা দেখুন কি কি এসেছে। এই ব্লেড নিয়ে নিলাম, এবার কাটা হচ্ছে এত সুন্দর করে পাঠানোর জন্য। প্রথমে আমরা এইটা দেখে নেবো কি কি আছে এর মধ্যে। যেমন বলেছিলাম কাকাকে, কাকা সেরকম পাঠিয়েছে lalgola fishing. হুম, আপনারাও অর্ডার করতে পারবেন যদি চান। দারুণ জিনিস কাকার কাছে, আর অনেক রিজনেবল প্রাইস। আমি তোমাদেরকে দেখাবো পরে আরও কী কী। একটা এটা হচ্ছে গিয়ে বারো মিশালি পাউডার, দেখতে পাচ্ছেন। পরে খুলবো, দেখাচ্ছি খুলে আপনাদেরকে। এমনি বাইরে থেকে দুর্দান্ত সেন্ট, পুরো প্যাকিং করা আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক টেপ দিয়ে, দুর্দান্ত সেন্ট বাইরে থেকে। এরপরে আছে হোয়াইট পাউডার, হোয়াইট পাউডারটাও দারুণ, দেখেই বোঝা যাচ্ছে। সব সব প্যাকিং আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ফুল প্যাকিং। কাকাকে বিশ্বাস করবেন, আমার একটাই কথা, অনেকজন ভয় পায় যে কাকাকে টাকা দিলে। আমি টাকা দিয়েছি, তার আধ ঘন্টা পরে প্যাকিং হয়ে আমার আইটেম ডিসপ্যাচ করে কাকা পাঠিয়েছে। এই এতটা ভরসা করতে পারবেন কাকাকে। এই একটা ফিশিং লাইন নিয়েছি, strong pulling force monofilament line, N T forty GoPro, একশো মিটার নিয়েছে, ফোর পয়েন্ট ফাইভ। কেন আমি হাত ছিপে যাচ্ছি পনেরো আগস্টে খেলতে। দারুণ, দেখে বোঝা যাচ্ছে দারুণ ফিশিং লাইন, এক নম্বর, সত্যি অসাধারণ, বলে বলা বোঝানো যাবে না। আর কাকার স্পেশাল চার, এটা আমি অর্ডার করেছিলাম। অনেক জায়গায় চার ব্যবহার করেছি, ঠিক আছে, কিন্তু লালগোলা ফিশিংয়ের চার কাকা যা মাছ ধরে ওইটা ধারণার বাইরে। আমি বললাম তাহলে দেখা যাক, পনেরো আগস্টে হাত ছিপে যাচ্ছি এক জায়গায়। সেন্টও দুর্দান্ত সেন্ট। ও কি বলা যায় যে পাইপ, ফাইবারের পাইপের ভিতরে ফাইবারের পাইপের ভিতরে ছিপটা পাঠিয়েছে, পোল রড, যেটা হাত ছিপ, আমরা হাত ছিপ ইউজ করি, এই পোল রডটা পাঠিয়েছে কাকা। আমি এটা খুলছি, দেখুন দারুণ আইডিয়াতে, এরকম কেউ পাঠাবে না, কেউ পাঠাবে না। তোমার ছিপ এমনিই প্যাকিং করে পাঠিয়ে দিল, এত খরচা কেন করতে যাবে তোমার উপরে? এমনি পাঠিয়ে দেবে, ফেটে যাক কি হোক দেখার দরকার নেই। কিন্তু কাকা এত সুন্দর করে প্যাকিং করে পাঠিয়েছে, ধারণার বাইরে সত্যি। এই দেখুন, আবার দেখতে পাচ্ছেন স্পঞ্জ দেওয়া, এর ভিতরে আবার স্পঞ্জ দেওয়া। এবার আমি মালটা ওপেন করছি, দেখুন সত্যি আমি খুব খুশি। এটা সাইডে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন? দেখুন এটা হচ্ছে কি হ্যাকিংসের ছিপ, হ্যাকিংস কোম্পানি। এইদিকে আছে, এইদিকে ওপেনিং করার সিস্টেমটা আছে। দেখুন প্রথমে আপনাদের বলে দিই, এইটা একটা হচ্ছে গিয়ে এক্সট্রা রড, এক্সট্রা রড কাকাকে বেঁধে দিতে বলেছিলাম, কাকা বেঁধে দিয়েছে, দেখতে পাচ্ছেন কাকা সুন্দর করে বেঁধে দিয়েছে এর মধ্যে। এটা এক্সট্রা রড, এটা পুরো ফোল্ড হবে। দেখুন দেখিয়ে দিচ্ছি হ্যাকিংসের মালটা, দেখুন শুধু ছ সাত কিলো ড্র্যাগিং পাওয়ার। দেখে নিন, দেখে নিন। অনেকজন ভয় পান লালগোলা ফিশিংয়ের কাছ থেকে অর্ডার করার জন্য। দেখুন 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 দেখুন, এটা হচ্ছে কি এক্সট্রা রড, এত দারুণ অমায়িক। বিশ্বাস করুন, ট্রাস্ট করুন, মানুষকে একবার নয় ঠকবেন, কিন্তু এই কাকার কাছে ঠকতে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এই রডটা দেখতে পাচ্ছেন, আমার আমার বাড়ি গুমা, বনগাঁ লাইন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গুমা, নর্থ টোয়েন্টি ফোর পারগানাস, ঠিক আছে। এর মধ্যে একটা জিনিস আছে আমি বলতে চাই, কাকার কাছ থেকে আমি যে রিজনেবল প্রাইসে পেয়েছি, আমি টাকাটা বলবো না, কত টাকা থেকে কিনেছি আমি বলবো না, কিন্তু আজকে প্রচণ্ড গরম, অতিরিক্ত গরম, এই হিসাবে মালটা মায়েরই, বিশ্বাস করতে হবে। সামনেই দেখুন একটা আমার মেয়ে শুয়ে আছে সাইডে, ঠিক আছে। উপরে কি লেখা আছে আমি বলে দিচ্ছি, sorry, eight H five four zero, আপনারা দেখতে পাবেন। ভালো করে যদি দেখাই দেখতে পাচ্ছেন, দারুণ। এর কোনো বাইন্ডিং লাগবে না, কিচ্ছু লাগবে না, ঠিক আছে। এর ভিতরে রোপটা আছে, এটা সেকেন্ড ফোল্ড, এটাই যেমন অর্ডার করেছি সে ফুল কার্বন, ফুল কার্বন। কেউ কোনো কিচ্ছু একটুও কাকা যেরকম ভিডিওর মধ্যে দেখায় যে এই লাইন, শুধু হ্যান্ডেলটা দেখুন, হ্যান্ডেলটা দেখাতে চান আপনাদেরকে, অন্য রড নাও পুরো স্ট্রেট, ঠিক আছে, কিন্তু এরকম গ্রিপ থাকে না, পুরো প্লেন। এই দেখুন, দেখে নিন হ্যান্ডেলটা শুধু ধরার জন্যে। ড্র্যাগিং পাওয়ার ছ থেকে সাত কিলো আট কিলো ইজিলি তুলবে। তা আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর যেরকম প্যাকিং সেম মাল, কোনো একটুও কোনো ডাউট নেই আপনাদের মধ্যে। আমার মধ্যেও কোনো ডাউট ছিল না প্রথম থেকে, আপনাদের মধ্যেও ডাউট রাখবেন না। একবার মানুষকে ভরসা করুন, বিশ্বাস করুন, তারপরে জানতে পারবেন। দারুণ ছিপ পেয়েছি মনের মতন। আজকের থেকে না কাকার সঙ্গে আমার প্রায় এক বছর আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, lalgola fishing. আবারও thank you জানাই আমি কাকাকে, অসংখ্য thank you. হুম, আপনাকে thank you জানাই কাকা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই এত সুন্দরভাবে প্যাকিং করে পাঠানোর জন্যে, ঠিক আছে। আর যত সাবস্ক্রাইবার আছে আপনাদের, আপনার যত সাবস্ক্রাইবার আছে ওদেরকে জানাতে চাই আমি, বিশ্বাস করুন, মানুষকে ট্রাস্ট করতে শিখুন। যতক্ষণ না ট্রাস্ট করবেন কিচ্ছু পাবেন না, মনের ভিতরে ডাউট রাখলে কিচ্ছু পাবেন না। একবার ট্রাস্ট করুন। যা অর্ডার দিয়েছি আমি সব মাল এসেছে, আর অমাইক দারুণ এক্সিলেন্ট, ওইটা বলতে চাই, কোনো ডাউট নেই। বিশ্বাস করুন কাকাকে, অর্ডার করুন, আপনার মাল বাড়িতে পৌঁছে যাবে সেফলি, কোনো কিচ্ছু না, কোনো জায়গায় টেনশন করতে হবে না, কিন্তু প্রপার অ্যাড্রেস দিতে হবে। এটা বলতে চাই সব বন্ধুরা। তাহলে ভালো থাকুন সবাইকে। আমি তো আমার মনের মতন জিনিস পেয়ে গেছি ফিশিং করার জন্যে, কোনো টেনশন নেই। আপনারাও অর্ডার করুন, আপনারাও পেয়ে যাবেন, আপনারাও এরকম ভিডিও দিতে থাকুন। সব যত ফিশিং ফ্রেন্ডসরা আছে এই চ্যানেলের মধ্যে সবাই খুশি হবে। তাহলে আমি তো পেয়ে গেছি আমার জিনিস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই অর্ডার করতে থাকুন।
ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই, রাখলাম, সি you again.